এদিকে জমে উঠেছে রাকসু চাকসু নির্বাচনের প্রচারণা, বিস্তারিত থাকছে ভিডিও চিত্রে। দীর্ঘদিন পর অনুষ্ঠিত হতে যাচ্ছে রাজশাহী বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ এবং চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ চাকসু নির্বাচন। আর এই নির্বাচন ঘিরে এখন উভয় ক্যাম্পাসে বিরাজ করছে উৎসবমুখর পরিবেশ। জমে উঠেছে নির্বাচনীয় প্রচারণা। শিক্ষার্থীদের অংশগ্রহণে প্রাণ ফিরে পেয়েছে ক্যাম্পাসের চত্বর, আবাসিক হল, ক্যান্টিন থেকে শুরু করে টিএসসি পর্যন্ত। প্রার্থীরা লিফলেট বিতরণ, পোস্টারিং, গণসংযোগ এবং উঠান বৈঠকের মাধ্যমে শিক্ষার্থীদের দৃষ্টি আকর্ষণের চেষ্টা চালিয়ে যাচ্ছেন। বিশ্ববিদ্যালয় প্রশাসন জানিয়েছে, রাকসু ও চাকসু নির্বাচনের জন্য ইতিমধ্যেই গঠিত হয়েছে নির্বাচন কমিশন। নির্ধারিত সময় অনুযায়ী মনোনয়নপত্র সংগ্রহ ও জমা দেওয়ার প্রক্রিয়া শেষ হয়েছে। শিগগিরই প্রকাশিত হবে প্রার্থীদের চূড়ান্ত তালিকা। এদিকে বিভিন্ন ছাত্র সংগঠন এই নির্বাচনকে কেন্দ্র করে নতুন করে সংগঠনকে সক্রিয় করছে। দীর্ঘদিন পর নির্বাচনের সুযোগ পেয়ে ক্যাম্পাস রাজনীতিতে ফিরছে নতুন প্রজন্মের নেতৃত্ব।